এই মরার বান্দরে কইছি, বান্দরে কইছি যে কামে কাজে যা, কামে কাজে যায় না, সারাদিন ভিতরে ঘুম পারে। কি তার কি সংসার মংসার নাই? হ্যাঁ হ্যাঁ, কি কামে কাজে যাইতারে না? বড় চাইল নাই, ডাইল নাই, কিছু নাই, কাল হ্যাঁ দম পারে ঘুম পারে। সেরা একটা বড় হয়েছে, এ বাঘের লক্ষণ। এই কাল কাজ কাজে যাবে বলে কাজ কাজে যাবে, সেরা স্কুল করে স্কুলে যায় না, এ কি সংসার চলে? কাম কাজে মরদ নাই, কিছু নাই, বাইক বয়ে বয়ে খাবো আর পাড়ার ফেরাইলে বয়ে পিরিত মারা। আজকাল যে কামে কাজে না যায়, মরার বুইড়া, মরার বুইড়া কাম কাজ করতো না কিছু না, সারাদিন হইতে হইতে ঘুম পারবে, কি সংসার চলে?
ও মা, মা বাদ দাও। ও মা,
কিসে তোর কিসে বাত কইতে দে মই যে দেখ কিচ্ছু নাই ঘরের মধ্যে খাইবার লাগিয়া, মরার বুইড়া ঘুমাইতেছে ওখানে।
বাদ দাও। হারা দিন খাইছি না, খিদা লাগছে।
আর তুই কি শোনো, আমি কইতে রে যে দেখ তোর বাপ বেলা দুপুর হয়ে গেছে, ও ঘুমের থেকে উঠছে না, এবার কি সংসার চলে? হ্যাঁ, তুই একটা বড় হয়ে গেছস, তুইও বাহের লক্ষণ ধরছস।
না, ভাত লাগবো, আমি তো মানতাম না।
এই বাটটা তোর আমি কইতে দে, না আমি কামে করার জন্য বন্ধ।
ভাত লাগবো, যাও।
তুই তোর বাহের লক্ষণ পাইছ তো তোরা বাপ পুত বাইর থাকা, আমি কামো যাই হবো।
ও না, আমার ভাত লাগবো।
আচ্ছা শুনো, আমি তোরে কই বুড়ইব বাবা না বালাই নবো, আমি তো সুন্দর করে বুঝাই। হ্যাঁ শুনো, আহারে তুই সারা দোকানটা ভিজাই আছ, কার লেগি বাত আইবো?
ও আমার ভাত দাও।
এটা কি কার লেগি বাত আয়? আচ্ছা ফোন হইতে কান্দিস না, এক কাম করই, এই যে সেই বাড়ি দোকান আছে, তোর ভাইয়ের কথা কয় ভাই তো দিতই না টাকা পয়সা, আমার তো দিন লাগবো। এই যে রুফারি আছে বেচছে হাইরা বা তোর আমি খাওয়াইতেছি। আচ্ছা এক কাম কর, তুই খেলো গিয়ে, আমি তোর বাইরে ঘুমে উঠাই, তুই বাবাটা হয়ে গেছে ওতে যা, বাবা না বালা উঠ হই, তার কান্দা করিস না।
ও আমি বল যাইতেছি তখন।
হ্যাঁ যা যা যা, মন এটাই খাবি। এ মরার বুইটা পুতেরে বাড়াইছে দোকান, আজকে হেরে আমি ঠিক করবো। আজকে মরার বুইটা রে, আজকে আমি ওইতে বুইটা যাইবো না আজকে। হ্যাঁ
আল্লাহ, আরে বাঁচাও।
ও ও ও মা, কি মারলো বউরা আমার, বউরা আমার কি মারলো? সবার আগে তারা মানে লাইছে। ও মনের মা, মনের মা গো।
কি হয়েছে কি হয়েছে? আর বুঝা মরার বুড়ে কাম কাজ নাই, খালি বইবে খাইবার হইতে পারার সেরে পাশে পাশে ঘুরবো। এরকম বুদাই জামাইলে আমি সংসার করবো কি? সংসার করা হয়তো না, আমি যাবো গা।
মনে রাগ করো না, মারছো মারছো, মানুষের মনটা খারাপ করো, মানুষের তুমি করো না যে।
ও মানুষ এখন খারাপ কইবো আর হইতে বই এটা খারাপ কইতো না, ফেরত বাত নাই দেখো বা চাইল নাই কিছু রান বাপ কি পুতে কান্তাছে।
মারছো যে মানুষের খারাপ করবো,
মানুষের কল লাগতো না, আমি আজকে ডিভোর্স লই, আমি ডিভোর্স দিবা না তে কামো যাও আজকে, কামো যাইবে।
না রাগ করো না, আমি কালকে যাবো, কালকে যাবো।
এখনো বড় যে একটা টেহা নাই আমার, যার বাদে সব বেচালছ, এটি ঘুরে আন লাগতো না।
রাগ করো না, কালকে আমি যেতেছি কেমন।
তুমি তো খালি কামো যায়, আমার আসা যায় বই তা মোবাইল টিপে বই বেসে যায় কি কিরম কিরম করে এই তো দেখো, তুমি যায় ফিলিং ফালিং করো যায় রে।
হ্যাঁ ফিলিং মিলিং করি না তো, না রাগ করো না মনে রাগ করো না, আমি কালকে কেমন দিতেছি।
তোমার কথা আমার বিশ্বাস, আমার টাকা লাগবো আজকে। আচ্ছা তুমি কি হাসাই বুঝছো?
হ্যাঁ বুঝছি যে মার দিদিস আমার।
কাম ও ঠিক আছে, যে এত কষ্ট করে না আমার রাগ উঠছিল লেগে মারছি তোমার।
বলে গো, শেষ তো করছে গো।
উড়ো উড়ো, কামো যা লাগবো তোমার।
গো
আর যে শোনো, মারছি তো মারছি, যে তুমি আমার জামাই, মাসের তো আর আমি কইতাম নাই দা।
না কইও না।
ওহানা দেহ বড় নাই চাইল ডাইল খাউন তো লাগবো, পুতে দান করেছি মানবো?
না
মানতো না, বাইরে যাইলে পুতো এলে করে ধরবো। তে কাম কর, সুন্দর করে কাম যাও, যায় হাই রে কাম কাজ করো, লেখাপড়া করো, বলে বড় হইলে বাদে ওর একটা কিবা লাইন ধরে দিয়া বাদে আর তোমার চিন্তা নাই, বইবে খাই।
যে আমার ডিম মারছো, তুমি যে আমার ডিম মারছো
না না না, ঠিকই আছে, আমি তোমার ডাক্তার ঘর লয়ে যাই। কান্দো না, কান্দো না।
শেষ আমার কাম কিবা।
ঠিক আছে, আমি ঘরের বস্তু বানি সব জোগাড় করে দেই।
ব্যাগটা লই আও, যাই কাম।
হ, ব্যাগ আনতাছি, তুমি খারো, আমি মোহনে জানতাছি বাপ করে।
যাও, ফটাফট লই আও। না, এটা তোকে দরজাল, এটা আমার শেষ করে দিল গো। এর থেকে ভালো আমি কাম হইতাই, কাম থাকলে বিন্দু জল থাকবো।
এই যে কি ভেজাল পারো, খারে খারে ধরে মুহ কিছু পারো না।
কিছু পারি না তো, কিছু পারি না।
আচ্ছা, যদি পারো না, সবকিছু রেডি করে দেওয়া আছে, কাপড় চোপড় তো নাই, একটা এই সিরা কম্বল দিছি আর এই একটা সিরা শার্ট দিছি, এটা বিদা সুন্দর করে কাম টাম করবা।
দাও। হ্যাঁ, বাংলা থালিটা দিছো না?
বাঙ্গা থালি আছি, নয়টা এই কুত্তারে বাদ দিও নাকি, তোমার দিন যাবো, এটা দিন যাইতো না।
আবার থালি দাও, দাও।
এই যে ধরো, এটা ধরো, হ্যাঁ, যাও। এই যে এটা ধরো। ও তো কালা ডাক্তার বললো যে আমার তুমি তো থাকতাই না, তাই আমি ওই যাই ডাক্তার ঘর যাই আছে আর রাস্তা চিকিৎসা করে যায় আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি যাই, জায়গা সারা পাবো।
হ্যাঁ ধরো। মরার বুঝিয়া আজকে বাইতে ফাড়াইছে, আজকে মাঝে মাঝে শান্তি হচ্ছে। এই বুড়া বাইর থাকলে একবার বোতল থেকে উঠাও, একবার নিয়ে খাওয়াও, আর একবার নিয়ে আইরা এই গোসল করাও, এই তো তোমার আমার ভালো লাগে না, গেছে গা ভালো হয়েছে, শান্তি শান্তি, বিদায় বিদায়।
কয়টা দিন ধরে ফোন মারে না, যাই দিকে কি হইছে, ফোনও মারে না, খবর না। যাই তো দিকে কি হইছে। হ্যাঁ,
কিবা কইরা মারলো গালটা গো, মনটার মুখটা কিবা দেখাইবাম, আমার গালটা শেষ করে দিচ্ছে।
তোমার এই বেকারটা মারছে অবস্থা গো, গাল লাল করে লাইছে, দুঃখ পাও
বো উহু টুকু ভাই, বউ মারছে, কামো জানে দেখিয়া
তো। যাই না তোমার বউর বলে, তুমি আমার বগলে থাও। তোমার আমি কইছি না আমার বগলা করবা, তুমি আইছো না তাদের আও তুমি রে বই আলাপ করে গাও।
এটার দায় বুঝ করবো। যাও টুকু, আলাপ করি। আমি আর বউ রাখতাম না, যে মার দিয়ে আমার দিল সে বউ রাখতাম না, দেখা দেয় দেবো।
তুমি বাড়ি যাও, যায় তোমার বউর মিথ্যা কথা কও গাল যে আমি কামো গেছি না, আমার শরীর বিষ 2-3 দিন বাদে বাদে আমি তোমার আইনা আমি আমার
আজকে একটু বউয়ের কথা কুত্তা দিব।
বাবা যে আমার শরীর বিষ হ্যান তেন তো কই না।
কইলাও যে হাসুন মিললেছে, ওখানকে তো কুড়াল লইব।
হ্যাঁ, আপা না। চলো।